এইখানে যে মেয়ে পুজো করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশের মূর্তিটা একদম হয়নি বলতে গেলে, এটা করবে।
ওইটা বনগাঁ।
এই দেখো, এগুলো হচ্ছে মার টানে রয়েছে বাড়ির সব, খুব সুন্দর লাগছে এই কাজগুলো। দেখো, এটা হচ্ছে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরকেও সুন্দরভাবে এই যে অসুরকে কত ভয়ঙ্কর লাগছে। এই পাশে একটু অন্ধকার মতো, বাট তো এই কাঠামোটাই সপরিবারে মা ডিজাইনটা দেখো কত সুন্দর, মানে এক একটা জিনিস দেখো কত সুন্দর।
নিখুঁত কাজ।
Hello friends, welcome to another blog. আজকে আমি তোমাদের আমাদের সবথেকে বিশেষ আকর্ষণীয় আমাদের সিটির ভিতরে বনগাঁ গোপালনগর চত্বরের ভিতরে সবথেকে ভালো প্রতিমা তৈরি হয় এখানে, তো গোপালনগরেই আছে এটা। এবার মেনলি কি কি এখানে কেমনভাবে ঠাকুর তৈরি করছে, কেমন কেমন মা তৈরি করছে, কত রকম ডিজাইন, বিগ্রহর মূর্তি, এবার সে সব কিছু তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, ঠিক আছে। আমার সামনেই আমি ঢুকতেই দেখলাম, এই দেখো মেনলি সাইডে এই যে এখান থেকে রাস্তা, তো রাস্তা এটা মেন রাস্তা, ঠিক আছে, হচ্ছে মেন রাস্তা।
গোপালনগর
মেন রাস্তা দিয়ে ঢুকেই তোমাদের এটা গোপালনগরের রাস্তা, চাকদা বনগাঁ রোড, গোপালনগরের রাস্তা এটা মেন।
চাকদা বনগাঁ রোড, চাকদা বনগাঁ
এখান থেকে সোজা ঢুকে এসে গোপালনগর বনগাঁ চত্বরের সব থেকে বিখ্যাত প্রতিমা শিল্পী গোবিন্দ পাল। তোমরা এই শিল্পীর নাম হয়তো অনেক প্রতিমাতেই দেখে থাকবে। এই দেখো, এগুলো হচ্ছে মার টানা টানা চোখের
মুখে
আদি মুখের মূর্তি, এগুলো সব।
এটা থিমের ঠাকুর একটা
এটা একটা থিমের ঠাকুর, দেখতেই পাচ্ছ। প্রথমে ঢুকেই এটা এই মূর্তিটা পড়ে। দেখো এইটা সিংহটাকে কতটা সুন্দর লাগছে, এটা একদম দেখে মনে হচ্ছে না যে
মিশরের সেই ফেরাওদের মতো।
মিশরের, হ্যাঁ ও ফেরাউনের ওরকম, মিশরের ওরকম টাইপের ডিজাইনের করেছে।
হ্যাঁ,
আর নিচেই আছে তোমার অসুরের ওই যে মুন্ড মাথা, আর সাথে তোমাদের সাইডে আর একটা, এটা বাড়ির প্রতিমা, খুব সম্ভবত এটা বাড়ির প্রতিমা, এগুলো সব কটা।
এটা হচ্ছে বাড়ির প্রতিমা, এই
এই যে সাইডে, এই দেখো এই সাইডেও আছে একটা বাড়ির প্রতিমা।
বোনেদের বাড়িগুলো,
এই যে
এগুলো দেবী মুখের, আদি মুখের চোখ টানা টানা
এগুলো দেবী মুখ আর আদি মুখের মা, মানে মেনলি চোখ টানা টানা যেগুলো, এগুলো আদি মুখের, বাংলার আদি মুখের মায়ের চোখ।
আদি মুখ বাংলার আদি
এটা চক্ষুদান হয়ে গেছে এই ঠাকুরটা, এটা কার্তিক ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে, এটা গণেশ ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে এখানে।
কার্তিক ঠাকুরের গণেশের আর বাকি আছে।
আর এখনো বাকি আছে এই দিকটায় কিছু এই ঠাকুরগুলোর। তো সব এবার ভিতরে ঢুকবো আমরা, ভিতরে ঢুকে দেখাচ্ছি ওখানে কি কি ঠাকুর রয়েছে।
এখানেও মা আছে, এটা বাড়ি
আর এইখানে রয়েছে বাড়ির সব, বাড়ির যে মূর্তিগুলো, এগুলো মেন এক চালের ঠাকুর, এই যে এগুলো সব কটা, এই দেখো।
এক চুলের ঠাকুর।
আর আমার সাথে আজকে সায়ন্তন ভাইও আছে।
নমস্কার, জয় মা মনসা।
<laughs> তো এই দেখো, এইটাও একটা মূর্তি, বা এটা, এগুলো সব কটা বাড়ির ঠাকুর।
বাড়ির ঠাকুর, এই টানা মুখে,
এইটা দেখো ছোট একদম কুচকে, কত সুন্দর লাগছে, ছোট ঘরের একদম ছোট মা, সুন্দর মুখটা লাগছে, এটাও খুব সুন্দর লাগছে।
এটা ছোট ঘরের, খুব ভালো লাগে। এটা মায়ের মুখটা দেখো, খুব সুন্দর টানা মুখে।
আর এটা মায়ের মুখটা দেখো,
এটা হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার ঐতিহ্যবাহী দুর্গা মুখ, বাংলার মুখ।
হ্যাঁ একদম খুব খুব বড়।
এটা
এটাও এই সাইডেও আছে একটা ছোট মুখের,
মনে হচ্ছে বাড়ি নিয়ে যায়, তাই না বল?
লাগছে বাড়ি নিয়ে যায়, এত সুন্দর সুন্দর মায়ের মূর্তিগুলো হয়েছে। বাড়িরই তৈরি, বাড়ির জন্য এগুলো তৈরি করা। এগুলো সব কাঠামো রাখা রয়েছে, এগুলো কালী পুজোরই কাঠামো খুব সম্ভবত। সব কালী পুজোরটাও তৈরি করা শুরু হয়ে গেছে। আর মেনলি এগুলো দুর্গা ঠাকুর এখন তৈরি হচ্ছে যেহেতু। খুব সুন্দর সাবেকি প্রতিমা দেখো, ঢুকেই আমরা প্রথমেই দেখতে পেলাম। এবার প্রস্তুতি তুঙ্গে, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই, খুব কম টাইমে বাকি। দেখো এই মাটা চক্ষুদান কম হয়ে গেছে, আর সব কিছু সাবেকি প্রতিমা।
সাবেকি প্রতিমা সমস্ত কিছু।
আর দেখো আরো কাঠামো রয়েছে ঠাকুর এখানে। এই দেখো, এই এটা সাবেকি প্রতিমা, গোবরডাঙ্গায় এই মূর্তিটা যাবে।
ওরা
দেখো খুব সুন্দর কাজ হয়েছে।
খুব সুন্দর। এখানে পাঁচটা করে প্যাঁচা
এক একটা মানে তুমি বুঝতে পারবে এই শাড়ির কাজগুলো কত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, নিখুঁতভাবে করা হয়েছে, খুবই ভালো লাগছে।
নিখুঁত,
আর এই দেখো নিচে প্যাঁচা, দেখো এক তিনটে প্যাঁচা রয়েছে এখানে মায়ের নিচে।
আর প্যাঁচাটা কতগুলো তিনটে প্যাঁচা, সিংহ মাথা,
এটা কি? এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। আর তোমার এই পাশে প্রতিমা।
সিংহ
আর এখানে সিংহ দেখো, সিংহের মাথা, এই যে
ওই যে হয়তো রং দর্শনাকে দেখা।
দেখো কত সুন্দর লাগছে সব কটা। আর এখানে রং চলছে, দাদা রং করছে অলরেডি।
বনে ঘেরা,
এখানে প্রস্তুতি খুব তাড়াহুড়ো করেই চলছে, কারণ পুজোর খুব কম সময় বাকি আছে।
কাছেই একটা পোড়ো বাড়ি। ওদের বাড়িতে একটা খুন হয়ে গিয়েছিল শঙ্করের শিশুকালে।
আর দেখো কত ভালো লাগছে এটাও।
সেই থেকে বাড়ির মালিক এই গ্রাম ছেড়ে অন্যত্র বাস করছেন।
দেখো এই মূর্তিটাও দেখো কত সুন্দর লাগছে।
সবাই বলে জায়গাটায় ভূতের ভয়।
সবকটা খুব দারুণ দারুণ মূর্তি।
একা
মানে শাড়ির কাজগুলো দেখেছো তো কত নিখুঁতভাবে সুন্দরভাবে করা।
শঙ্করের কিন্তু এই নির্জন মন্দির প্রাঙ্গণের নিরালা বনে চুপ করে বসে থাকতে বড়
দেখো এই ঠাকুরটাও দেখো, দেখতেই পাচ্ছ সবকটাই ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। এগুলো মায়ের এখনো চক্ষুদান কমপ্লিট হয়নি, কারণ কিছুদিন পুজোর কিছুদিন আগে আগেই করবে।
ওর মনে আজ ভোরের স্বপ্নটা দাগ কেটে বসে গেছে।
তো আরও ওই পাশে তোমাদের যে প্রতিমাগুলো রয়েছে এবার তোমাদের দেখাই।
এই বনের মধ্যে বসে শঙ্করের আবার
এই তো এই যেই দিকটায়, এই দিকটা তোমাদের দেখানো হয়ে গেল পুরো প্রতিমা কত রকমের হচ্ছে এই দিকটায়।
বাঁশঝাড় ভাঙছে মিশ্র মুখুজ্জের স্ত্রী এক টুকরো কাগজ নিয়ে এসে তার
দাদা কতদিন কাজ করছো? কতদিন কাজ করছো?
4-5 দিন।
হাতে দিয়ে বললেন,
4-5 দিন।
বাবা শঙ্কর, আমার জামাইয়ের খোঁজ পাওয়া গেছে অনেকদিন পরে।
রাত জেগে জেগে নাকি একদম 3টে অবধি কাজ চলে নাকি শুনছি?
ভদ্রেশ্বরে ওদের বাড়িতে চিঠি দিয়েছে, কাল পিন্টু সেখান থেকে এসেছে।
একদম পুরো 3টে অবধি।
এই ঠিকানা তারা লিখে দিয়েছে। পড়তো বাবা।
শাড়ির কাজগুলো খুব নিখুঁতভাবে তোমরাই করেছো না?
শঙ্কর বলল, উফ, প্রায় 2 বছর পর খোঁজ মিলল।
খুব ভালো হয়েছে, দাদারাই করেছে। দাদা খুব সম্ভবত কৃষ্ণনগর থেকে এসছে।
বাড়ি থেকে পালিয়ে গিয়ে কি ভয়টাই দেখালেন।
কৃষ্ণনগর থেকে তো দাদা?
হ্যাঁ,
দাদা কৃষ্ণনগর থেকে এসছে।
এর আগেও তো একবার পালিয়ে গেছিলেন না?
এই দেখো এখন সাথে সাথে রঙের কাজ চলছে।
তারপর সে কাগজটা খুলল।
এখন অভ্রর কাজ
এখনো অভ্রের কাজ দেখলে তোমরা, দাদা করছে অভ্রের কাজ।
লেখা আছে, Prasad Das Bandyopadhyay, Uganda
এটা হচ্ছে আমাদের এলাকার।
ওইটা হচ্ছে আমাদের এলাকার ভিতরেই আমতলায়, আমাদের আমতলার ঠাকুরের, আমাদের আমতলার প্রতিমা। ওটা দেখো রেডি হয়ে, ওটা মোটামুটি রেডি হয়ে গেছে।
পালিয়ে মানুষ ও
মায়ের এখানে সাইডে সব দেখেই ভয় লাগছে।
এই গ্রামেই তার সঙ্গে শঙ্করের আলাপ হয়েছিল।
এই যে মা,
শঙ্কর তখন এন্ট্রান্স ক্লাসের সবে
মায়ের মুখটা কত মিষ্টি লাগছে দেখো। এসে দেখলাম এই যে আর একটা মূর্তি দেখো, এই বিগ্রহগুলো দেখো কত সুন্দরভাবে সব করা।
তার শ্বশুরবাড়ির
এইখানেও দেখো এই কাজগুলো দেখেছো কি নিখুঁত লাগছে, খুব সুন্দর লাগছে এই কাজগুলো, দারুণ দারুণ, খুব ভালো হয়েছে কাজগুলো। এই দেখো ওই একটা কাজ,
1.5 মাস পরে যখন শঙ্কর অনেক হতাশ হয়ে পড়েছে উত্তর প্রাপ্তি সম্বন্ধে, তখন একখানা ফুলের চিঠি এলো।
ওই দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা। এই সাইডে আমি ঠাকুরের সাথে এই যে সিংহটার, এইটা এখনো তোমার কিছু চক্ষুদান কিছু হয়নি এই সিংহটা, মানে এই সিংহটার। এই দেখো সাথে রয়েছে ভোলে বাবা। এই পাশে একটু অন্ধকার মতো, বাট এইখানেও স্তম্ভ দেখো রাখা রয়েছে ঠাকুরের সব। তো এই ঠাকুরগুলো এখনো প্রস্তুত কমপ্লিট হয়নি, এগুলো কিছু কালার বগেরা কিছু করা হয়নি এখনো, হবে। কত ভয়ঙ্কর লাগছে অসুর বাবা, ওটা আমাদের অসুর।
শঙ্কর সঙ্গে করে
আর এই যে আমাদের মা দুর্গা, সাথে তোমাদের ভোলে বাবা, এটা হচ্ছে ব্রহ্মা,
4 মাস পরের ঘটনা, মার্চ মাসের শেষ। মোমবাসা থেকে যে রেলপথ গিয়েছে কিসুমু ভিক্টোরিয়া নায়ানজা
আর সব ঠাকুরই মোটামুটি রয়েছে।
তারই একটা শাখা তখন তৈরি হচ্ছিল।
এই দেখো লক্ষ্মী, গণেশ, গণেশের মাথার উপর এটা আলাদা ছিল, এটা একটু আলাদা টাইপের ছিল।
জায়গাটা 350 মাইল পশ্চিম।
দেখো তোমার মাথার উপরে পঞ্চমুখের সাপ,
সেন্টার 72 মাইল দক্ষিণ পশ্চিম।
এই যে গণপতির একদম উপরে।
এখানে শঙ্কর
সাথে তোমার এই সব এই পুরো কাঠামোটা দেখো, এই কাঠামোটা একটু আলাদা মতোই লাগছে, একটু দারুণ বানিয়েছে এই কাঠামোটা, একদম আলাদা।
কিরানি স্কুলের
3 ফিটের কাঠামো।
তিন সেটের কাঠামো একদম। ব্রহ্মা রয়েছে, এটা হচ্ছে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরকেও সুন্দরভাবে এই যে ডিজাইন করে সাজানো হয়েছে, ঠিক আছে, কত ভালো লাগছে।
তাঁবুগুলো ঠিক দাঁড়িয়ে এই জায়গার শেষ সীমা
আর লক্ষ্মীর পেঁচা এই যে এখানে রয়েছে, এই যে ব্রহ্মার নিচেই এই যে লক্ষ্মীর পেঁচা।
হ্যাঁ, এই যে
যে মূর্তিটা, এইটা এখন শুধু মাত্র হোয়াইট পেন্ট দিয়ে হোয়াইট করে রাখা হয়েছে, এখনো এটা রং হয়নি কমপ্লিট পুরোপুরি। দেখো
কাজে গিয়েছে।
এটা এখনো কমপ্লিট করেনি, মেন কমপ্লিট করেছে এই পাশের যে ঠাকুরটা, এটা হচ্ছে আমাদের গোপালনগর স্টেশনের যে প্রতিমা ওইটা। তো এটা এখনো কমপ্লিট হয়নি, কিছু কিছু জিনিস বাকি রয়েছে, তো সেগুলো কমপ্লিট করলে ঠাকুরটা একদম হয়ে যাবে। এই যে আমাদের অসুরের বডি দেখো, আর এই যে আমাদের দুর্গা মা।
ষষ্ঠীর পর থেকে হয়তো খুব সম্ভবত। দেখো এখন যেরকম প্যাঁচার গাছটা হয়নি, এই যে দেখো প্যাঁচার চোখ এখনো বাকি রয়েছে। পাশের মূর্তিটা একদম হয়নি বলতে গেলে, এটা করবে, এখনো সময় আছে কিছুদিন, 15 দিন মতো। তো তার আগে এগুলো কমপ্লিট করে ফেলবে খুব তাড়াতাড়ি। এখানে দেখো কিছু বানানো হয়নি এটা এখন। আর এই পাশের যে ঠাকুরগুলো, এগুলো হচ্ছে খুব ছোট মাপের, বাট এগুলো ঠাকুরগুলোর মুখটা দেখো কত সুন্দর। আমাদের যে মেন আমাদের এই কারিগর এখানের, এনার নাম হচ্ছে গোবিন্দ পাল। এখানে খুব সুন্দর সুন্দর মাপের ঠাকুরের সব মূর্তির মুখগুলো তৈরি করে। দেখো ঠাকুরের মুখগুলো কত সুন্দর লাগছে, চোখগুলো কত মানে দেখে মনে হচ্ছে একদম আসল তাকিয়ে রয়েছে মা। চক্ষুদানটা খুব সুন্দরভাবে করে। আর মেনলি ঠাকুরের মুখটাও দেখো কত ভালো লাগছে সত্যি। মাকে মনে হচ্ছে মা একদম পুরো জ্যান্ত। আর কিছু কিছু জিনিস বাকি রয়েছে, যেরকম দেখো এই এখানে চুল লাগাইনি, লাগানো বাকি রয়েছে। একটু কেশর থাকে না যে ঠাকুরের তোমার ইয়ের সিংহের পাশে, সেই কেশরটা লাগাবে। তারপর চোখটাও এখনো আঁকানো হয়নি। সব কোনো ঠাকুরের মোটামুটি কিছু কিছু ঠাকুরের বাকি রয়েছে। অসুরের সব হয়ে গেছে, দেখো এই ঠাকুরের অসুরের কমপ্লিট হয়ে গেছে, বাট তোমার ইয়ের বানায়নি, এই সিংহের বানানো হয়নি। এই যে এই ঠাকুরটাও কমপ্লিট সব কিছুই অসুরের হয়ে গেছে, বা সিংহটার বাকি আছে। আর এই পাশে এই যে অসুরের, এই যে দেখো এখানে আর একটা তোমার একজন রয়েছে, দাঁত বেরিয়ে রয়েছে। এই ঠাকুরটার বিগ্রহ খুব ভালো লাগছে। এটাও একটা ছোট মাপের, বাট সুন্দর লাগছে, এটাও খুব সুন্দর। এর শাড়ির যে ডিজাইনটা দেখো, নিখুঁত কাজ করা সব। আর এই পাশে তাছাড়া আছে সব রকম যেসব ছোটো মাপের যেগুলো ঠাকুরগুলো হবে মোটামুটি সব কিছু রয়েছে। এইখানে যেরকম গণেশ রয়েছে পরপর লাইন দেওয়া, ঠিক আছে। এখানে তোমার লক্ষ্মী রয়েছে, এইরকম সব ঠাকুর এখানে মোটামুটি রয়েছে। এখানে ব্ল্যাকে বানিয়েছে, ব্ল্যাক শাড়ি পরে এখানে কিছু কিছু ঠাকুর রয়েছে। এই দেখো ওখানে কালীমাও রয়েছে, যেহেতু দুর্গাপুজোর পরেই কালী পুজো, কালী পুজোর জন্য বানানো। তো এই যে মেন এখানে রাত জেগে জেগে তোমার কারিগররা কাজ করছে, কারণ পুজোর আর খুব কম সময় বাকি। আর কিছু কিছু ঠাকুরের কাজ এখনো বাকি রয়েছে। শুধু বলতে গেলে আমি কমপ্লিটের ভিতরে এই ঠাকুরটা দেখলাম, আর বসে আর একটা ঠাকুর হয়েছে তোমার দেখলে। দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে তোমার গণেশ ঠাকুর, তার গণেশ ঠাকুরের মাথার উপর পঞ্চনাগ, এটা হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ একসাথে যুগলে আছেন।
যুগলে আছে।
এই দেখো সাথে তোমার এখানে প্যাঁচাও রয়েছে নিচে, আর এই যে নিচে অসুরও রয়েছে।
আর এই যে এই নাকটা হচ্ছে তোর সমুদ্র মন্থনকালে যে নাক ছিল,
আর আর এই এই আর সমুদ্র মন্থনকালে যে নাগ, ও শেষ নাগ, এটা হচ্ছে তোমার এই যে দেখো কতটা বড়, পুরো একদম কাঠামো জুড়ে রয়েছে এই নাগটা পুরোটাই।
শেষ নাগ, মানে অসুররা সবাই মন্থন করছে।
এই দেখো এখান থেকে এই যে দেখেছো? আর তোমার সাথে রয়েছে শিব, আমাদের শিব ঠাকুর।
বড় গোবিন্দ
আর এই যে এটা হচ্ছে তোমার সিংহ, সিংহর এখনো তোমার কেশর লাগাতে হবে, লাগাইনি এখনো, এটা কমপ্লিট হয়নি। এই যে মায়ের শাড়িটার ডিজাইনটা দেখো কত সুন্দর, মানে এক একটা জিনিস নিখুঁতভাবে করা হয়েছে, খুব সুন্দরভাবে।
নিখুঁত কাজ,
মানে এবার দেবীর মুখটা দেখো মায়ের,
দেবী শ্রীমুখটা অপূর্ব।
খুব সুন্দর লাগছে, অপূর্ব একদম। আর সাথে আছে তোমার এখানে এই যে আমাদের মহিষাসুর, মহিষাসুরের বডি, এই দেখো বডি,
মহিষাসুর জিম আমরা দুজন করতে পারতাম, আমরা কি হতো এরকম
সত্যি মহিষাসুরের বিশাল বডি।
সত্যি।
আর এই যে তোমার সাথে আছে ব্রহ্মা, তোমার ব্রহ্মার ইয়েতেও মানে তোমার পোশাকেও কাজ করা দেখো কত সুন্দর, কলকার কাজ করা সবকিছু। দেখো এই যে ব্রহ্মার ফেস কত সুন্দর লাগছে।
আর সরস্বতী
আর আছে সরস্বতী মা, সরস্বতী মায়ের দেখো সবুজ শাড়ি, পুরোটা সবুজ আর লাল দিয়ে করা, কত সুন্দরই বা লাগছে না।
সবুজ শাড়ি,
আর আছে তোমার কার্তিক ঠাকুর, এই যে আমাদের কার্তিকের যেই ড্রেস আছে ওটাও খুব সুন্দরভাবে সব নিখুঁত ডিজাইন করা, দেখতেই পাচ্ছ।
কার্তিক দাদা,
এই যে কার্তিকের মুখটা দেখো কত সুন্দর লাগছে, মানে হ্যাঁ খুব খুব সুন্দর লাগছে কার্তিকের মুখটা।
হ্যান্ডসাম, কি হ্যান্ডসাম। এই এটা দেখা, এটা হচ্ছে পুরো সাদার করে কাজটা হবে,
আর এইবার এই পাশটাই হচ্ছে তোমার গণেশ ঠাকুরের সাদার উপরে হয়তো খুব সম্ভবত এটা পুরো সাদা শ্বেত পাথরের, হ্যাঁ নৃত্য ভঙ্গিমায় রয়েছে এই পুরো কাঠামোটাই মা।
সাদার কাজ, মানে মা নৃত্য ভঙ্গিমায় আছে।
এই দেখো পুরোটা।
আর এর রং বাকি আছে,
আর এই রংটা এখনো বাকি রয়েছে, এটা পুরো মনে হয় খুব সম্ভবত পুরো মুক্ত কালারের হবে ঠাকুরটা, দেখেছো?
ফিনিশিং মুক্ত কালার।
ওই যে মায়ের মুখটা দেখো এখানে কত সুন্দরই লাগছে। ব্যাপারটা হচ্ছে এদিকটা একটু অন্ধকার রয়েছে, তবুও তোমাদের এই কাঠামোটা আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। এই দেখো নিচে রয়েছে মহিষাসুর, এটা মা দুর্গা, ওই পাশে রয়েছে তোমার লক্ষ্মী, আর হচ্ছে তোমার কার্তিক।
এটা গোবরডাঙ্গা
গোবরডাঙ্গা চাঁদপাড়া।
যাবে ভিতরে
এটা হচ্ছে মেন আমাদের কারিগর গোবিন্দ পাল শিল্পী, উনি হচ্ছে হেড, ওনারই সব মানে কারিগর এরা, ঠিক আছে।
উনি হচ্ছে মেন হেড।
আমার দাদু এখন এলো।
আর এই
এই মূর্তিটা এখনো কাজ কমপ্লিট হয়নি। দেখো এটা এই মূর্তিটা খুবই বড়, বাট এই মূর্তিটা এখনো হয়নি কমপ্লিট। এদিকটা একটু অন্ধকার রয়েছে। এখানে মায়ের মূর্তিটা দেখো, চোখটা দেখে দেখো ভয়ঙ্কর ভাবে তাকিয়ে রয়েছেন মা।
উগ্র
এখানে ভয়ঙ্করভাবে মা তাকিয়ে রয়েছেন। ফ্রেন্ডস, তোমাদের আমি দেখিয়ে দিলাম গোপালনগরের বিখ্যাত মৃৎশিল্পী গোবিন্দ পালের ঠাকুরের
লম্বা লাইনে বাতিওয়ালা কুলিরা অনেক সময় খুব ছোট দলে ভাগ হয়ে কাজ করতেন।
যেইখানে ঠাকুর তৈরি
কাজ হয়েছে,
তারা তাঁবু ছেড়ে
করেন, কাজ করে, সেই জায়গাটা তোমাদের দেখালাম। আমার পিছনে মায়ের কেমন কেমনভাবে ঠাকুর তৈরি করে, কেমন কেমন
কেমন কেমন করে সাজানো হয়েছে।
তাঁবুর বাতি দেখলে মনে হত
হয়। আমার সাথে ছিল সায়ন্তন, এবার ও কিছু বলবে, তোমরা শোনো।
সকলেরই মনে হয় প্রত্যেকেই ভাবে এবার আমার
হ্যাঁ, আজকের দিনটা খুবই মানে মানে শারদীয়া যে পুজোর যে প্রথম যে কল্প, যে কৃষ্ণনবমী তিথি, আজকে সেই তিথি, আজকের থেকে মায়ের বোধন বা প্রথম কল্পের যে
সেই আজকে
কিছুই বলে
পুজোটা শুরু হয়েছে আজকের থেকে।
শুরু আজকের থেকে শুরু।
অনেক বোনেদের বাড়িতে আজকের থেকে পুজো শুরু হয়ে গেছে, ঘট স্থাপন হয়ে গেছে
এই অবস্থায়
একদম
আজকে সেই পবিত্র দিন।
কেবল মাসাই কুলিরা অবিচলিত হইল।
আজকে অনেক পবিত্র দিন, তোমরা অবশ্যই সবটাই দেখলে ঘুরে ঘুরে, ভালো লেগেছে আমি মনে করি।
তারা জল
তো তোমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত।
তাঁবু থেকে দূর হয়ে দূরে বাকি কাজ
তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আর আমাকে আমার ফেসবুকে সবাই ফলো করে দিও, সায়ন্তন বিশ্বাস।
হ্যাঁ, ওকে ফেসবুক আমি ওর আইডি আমি মেনশন করে দেবো আমার ডিসক্রিপশানে, অবশ্যই ওকে ফলো করে নিও। ও খুব, হ্যাঁ, অনেক কিছু তৈরি করে ও, ওর
আমার বাড়ি মনসা পুজো রিলেটেড সব কিছু দেখতে পাবে।
কিছুতেই
ফেসবুকে আছে। আর আমার ইউটিউব ব্লগ নিয়ে নতুন কিছু না আবার ফিরে আসবো তোমাদের সাথে।
নতুন হবে।
স্বীকার করা।
Tata, bye bye.
জয় মা দুর্গা।